Awami League সরকার পতনের পরে রাষ্ট্র হিসেবে ভারতের বিভিন্ন ভূমিকা এই মুহূর্তে প্রশ্ন তৈরি করছে। ভারতের সম্পর্ক কি জনগণের সাথে নাকি আসলে অন্য কিছু? দর্শক, বাংলাদেশ থেকে প্রতি বছর ভারত বিলিয়নস অফ ডলার কামায়, আর এই কামানোর পেছনে তাদের ব্যবসা বাণিজ্য যেমন আছে, পাশাপাশি ট্যুরিজম আছে। এছাড়া বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভারতে চিকিৎসার জন্য যায়। এখন এই চিকিৎসাটা বিষয়টা এমন না যে বন্ধুত্বের কারণে ভারত দশ টাকা কম রাখে, বরঞ্চ বাংলাদেশ আপনার ভারতে যাওয়ার পর সেখানে চিকিৎসার পেছনে লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা পরিবার খরচ করে। ইভেন আমরা যদি দেখি ভারতের যে হাসপাতালগুলো আছে, আন্তর্জাতিক মানের হাসপাতালগুলো, চিকিৎসা সিস্টেম ভালো, তো সেখানে বাংলাদেশের এই মানুষগুলোর উপরে ভারতের ওই হাসপাতালগুলোর ব্যবসা, এই হাসপাতালের সাথে রিলেটেড আশেপাশে হোটেল, বাসা, বাড়ি যারা আছে তাদের ব্যবসা, ছোটখাটো দোকানদার তাদের ব্যবসা, অনেক কিছুই কিন্তু ডিপেন্ডেবল ছিল। এখন হঠাৎ করে এই সরকার পতনের পরে ভারত যে আচমকা সিদ্ধান্তটা নিয়েছে, এটা ভারতের আসলে কোন ধরনের ভূমিকা? যদি আপনাদের মধ্যে অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে আপনারা শুধরে যান, কারণ আমরা যেহেতু টাকা খরচ করে ভারত যাইতে পারি, সেক্ষেত্রে আমরা সিঙ্গাপুরে যাইতে পারবো, মালয়েশিয়াও যাইতে পারবো। তবে যেহেতু ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে পাশাপাশি আছে, খরচটা হয়তো অন্যান্য দেশের থেকে দশ টাকা কম, কিন্তু এই যে চিকিৎসা ইস্যুটাকে পুঁজি করে এখন আপনারা যে পোলট্রিটা নিচ্ছেন, এই পোলট্রিটা আসলে নেওয়া কতটুকু যৌক্তিক? সরকার পরিবর্তন হতে পারে, সেটা রাজনৈতিক ইস্যু, কিন্তু জনগণের সাথে আপনাদের যে ইস্যুটা, সেই ইস্যুটা হচ্ছে ভিসা ইস্যু। তাও কি ভিসাগুলো আপনারা এই মুহূর্তে বন্ধ করে দিলেন? যে মানুষগুলা দীর্ঘদিন যাবৎ ভারতে কন্টিনিউ চিকিৎসা করছিল, সেই চিকিৎসাকে যেমন অনেকে আছে ছয় মাস চিকিৎসা করে আসছে, অথবা একটা চলমান চিকিৎসা ছিল, হঠাৎ করে ভারত সরকার করলো কি, এই মেডিকেল ভিসাটাকে অনেকাংশে বন্ধ করে দিল। ইভেন এটাকে এত অল্প পরিমাণ দিচ্ছে যে একজন রোগীর হয়তো একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই অ্যাপয়েন্টমেন্টের ডেট পার হয়ে যাচ্ছে, কিন্তু ভিসা পাচ্ছে না। অনির্দিষ্টকালের জন্য মাঝখানে ভিসা বন্ধ করে আবার চালু করছে, কিন্তু পরিমাণটা খুবই নিম্ন বা খুবই অল্প সংখ্যক একটা পরিমাণ ভিসা দিচ্ছে। তো এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবে যারা মানে দীর্ঘদিন যাবৎ একটা কন্টিনিউ চিকিৎসার মধ্যে ছিল ভারতে গিয়া, তারা পড়ছে বিপাকে, পরিবারগুলো বা রোগীগুলো পড়ছে বিপাকে বিপাকে, যার কারণে মানুষের ক্ষোভ কাজ করা তো স্বাভাবিক। মাগনা তো যাচ্ছি না ভাই। যারা নতুন করে ভারতে কোনো চিকিৎসার জন্য যেতে চাচ্ছেন তাদেরকে ভিসাটা না দিলেও আমি মানি যে আচ্ছা তারা দিল না, কিন্তু একটা ফ্যামিলি, একটা রুগী কয়েকবার যাবৎ ভারতে গিয়েছে এসেছে, এখন তাদেরকে যে ভিসাটা দেওয়া হচ্ছে না, এটার আসলে প্রকৃত কারণটা কি? তো মানুষ করছে কি, হালকা কেলানি দিতে গেছিল আপনার কি বলা হয় যে দূতাবাসের আশেপাশের এরিয়াতে, তবে আমাদের পুলিশ সেখানে পরিস্থিতিটাকে কন্ট্রোল এনেছে। আর অলরেডি ভারত সরকার আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে নিরাপত্তা চেয়েছে। তো নিরাপত্তা দেওয়ার আগে এটা মাথায় রাখা উচিত আমাদের যে আপনাদের তো এই জিনিসটা দরকার ছিল না। মানুষদের ভিসা আছে, তারা যাবে, তাদের ভিসা রিনিউ করে দেন, তারা কন্টিনিউ চিকিৎসার মধ্যে আছে, জীবন নিয়ে তো ভাই খেলা, বন্যা দিয়ে তো অনেক খেলা খেলছেনই। রাজধানীর যমুনা ফিউচার পার্কে ভারতের ভিসা কেন্দ্রে আকস্মিক বিক্ষোভ এবং কি বলা যায় একটা হুলস্থুল কর্মকাণ্ড ঘটিয়েছে কালকে তিন থেকে চারশো জন ভিসা প্রত্যাশী মানুষ যারা ভারতে নিয়মিত চিকিৎসা নিচ্ছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর, আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের এখানে যেটা পাঠানো হয়েছে একটা কূটনৈতিক চিঠি যে আমরা বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করছি, আমরা মৌখিকভাবে নোট পাঠিয়েছি, আমাদের নিরাপত্তা বাড়াতে হবে, আমাদের জন্য এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়া উচিত নয়। তো আপনারা এই পরিস্থিতি তৈরি করছেন আপনারাই। এই পরিস্থিতিটা কখন তৈরি হচ্ছে? মানুষ দীর্ঘদিন যাবৎ পরিস্থিতির কারণে ভাই, যার পরিবারটা অসুস্থ, যে মানুষটা অসুস্থ, তার তো আর এখানে ধৈর্য সহ্য সময় নাই। ভিসা আছে, ভিসা দিবেন, সমস্যা কি? টাকা দিয়ে তো চিকিৎসা করতে যাচ্ছি নাকি? তারা বলছে যে গতকালকের ঘটনায় কোনোভাবেই তারা আস্থাশীল না, তারা জনগণের পাসপোর্ট ফেরত দিচ্ছেন। বলতেছে যে পরিস্থিতি হঠাৎ করে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং লোকজনকে হুমকি দেওয়া হয়, তাদের অফিসিয়াল যারা স্টাফ, তো তারা আতঙ্কিত ছিল। ভারতীয় ভিসার দাবিতে হঠাৎ করে ঢাকার যমুনা ফিউচার পার্কে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে বিক্ষোভ করেছেন ভিসা প্রত্যাশীরা। আমাদের মানুষদের দাবি হচ্ছে যে আপনার কি বলা যায়, যেহেতু দীর্ঘদিন যাবৎ ওইখানে তারা চিকিৎসা করেন, তো এই চিকিৎসার জন্য সেখানে যারা গিয়েছিলেন মেডিকেল ভিসার জন্য, তো তারা সেখান থেকে বলতেছে যে সীমিত কার্যক্রমের কারণে তারা এখন ভিসা দিতে পারবে না বা ভিসা প্রক্রিয়াটা সময় লাগতেছে। এখন এই সময়টা একটা লম্বা সময়। এরপর আমাদের জনগণ বলছে যে তোরা যদি ভিসা নাই দেস তাহলে বাবা তোরা পাসপোর্ট ফেরত দিয়ে দে। তো বলতেছে পাসপোর্ট যেটা আবেদনের জন্য দিয়ে রাখছে সেটাও ফেরত দেওয়া একটা প্রসেসিং একটা ইস্যু হয়ে দাঁড়াইছে। এখন একটা মানুষ অসুস্থ, ভারত যারা টাকা দিয়ে চিকিৎসা করতে যায়, ওই যে বললাম প্রথমেই সিঙ্গাপুর চলে যাবে, মালয়েশিয়া চলে যাবে, তো পাসপোর্টটা তো দরকার। এখন পরিস্থিতি খারাপ দেখা তারা কালকে কিছু পাসপোর্ট দিছে। তারা বলছে কার্যক্রম পুনরায় শুরু হলে আমরা বাকি পাসপোর্টগুলো প্রক্রিয়া করে ফেরত দেব, আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে তার পাসপোর্ট পুনরায় জমা দেওয়ার জন্য অবহিত করব। বাংলাদেশে ভারতের বড় ভিসা কার্যক্রম রয়েছে। গত বছর ষোলো লক্ষ মানুষ ভারত ভ্রমণ করেছে। এর মধ্যে ষাট শতাংশ ছিল পর্যটন, তিরিশ শতাংশ চিকিৎসা, দশ শতাংশ অন্যান্য কাজ। এই যে চিকিৎসার ভিসাগুলা, পর্যটন আপনারা ভিসা না দেন কোনো প্রবলেম নাই, অন্যান্য ভিসা না দেন কোনো প্রবলেম নাই, কিন্তু যে মানুষগুলো ভারতে দীর্ঘদিন যাবৎ চিকিৎসা নিচ্ছিল তাদেরকে তো আপনারা এইভাবে ভিসাগুলো আটকাইতে পারেন না।
এর জন্য আপনাদের জবাব দিতে দরকার। তা আমাদের সরকারের উচিত ভারতকে এই বিষয়গুলো খুব শক্তভাবে বোঝানো যে তোমরা পর্যটন ভিসা দিও না, ডাজন্ট ফ্যাক্ট, কিন্তু মেডিকেল যে ভিসাগুলো আছে নতুন করে দিও না, তাও আমি মানি, কিন্তু যারা কন্টিনিউ চিকিৎসাধীন আছে, যাইতে হচ্ছে আসতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে একশোটা ভিসার অ্যাপ্লাই করলে, আবেদন করলে এখন তারা পাঁচটা ভিসা দিচ্ছে, দশটা ভিসা দিচ্ছে, বলতেছে যে অস্থিতিশীল পরিবেশ। আরে অস্থিতিশীল পরিবেশ রাষ্ট্র টু রাষ্ট্র পলিটিক্স হবে, কিন্তু সাধারণ মানুষের সাথে আপনারা এই যে সম্পর্কটাকে দূরত্ব করছেন সেটাও কিন্তু উচিত না। এগুলো নিয়ে আমাদের যারা সরকার আছেন তারা একটু শক্তভাবে ভারতকে বিষয়টা বুঝে দেবে। তারা কিন্তু নানানভাবেই একটা খেলা শুরু করে দিছে, আর এই খেলার কারণেই মানুষ স্বাভাবিকভাবে বিরক্ত ভারতের উপরে। ভারতে যারা পররাষ্ট্রনীতি ফলো করেন তাদের এই বিষয়গুলোকে একটু অবজার্ভ করা দরকার। ভালো থাকুন।